বিয়ের পর প্রতিটি মেয়েরই স্বপ্ন থাকে একটু সুন্দর করে ঘর গুছানো, সংসার সাজানো এবং অনেকের সাধ্য আছে, স্বাদ আছে, সাধ্য নেই, আবার অনেকের স্বাদ আছে, সাধ্য নেই এবং অনেকের আশা আছে কিন্তু আকাঙ্ক্ষা পূরণ করার হচ্ছে যে সামর্থ্য, অ্যাবিলিটি অনেকের থাকে না। যাই হোক, যতটুকু আল্লাহ দিয়েছে, যা দিয়েছে এর মধ্যেই চেষ্টা করেছি। যেহেতু বছর শেষে একটি ঈদ এবং একটি কোরবানি দুইটা চলে আসে, বছরের আনন্দ ঈদেই হয় বেশি। এই ঈদ উপলক্ষে একটু কেনাকাটার জন্য বের হয়েছিলাম। সারাদিন রোজা রাখার পরে দিনে তো সময় পাওয়া যায় না, তাই সন্ধ্যার পরেই বের হয়েছি। এটা 10 নম্বর মিরপুর দরে 10-এ গিয়েছিলাম, হোপ মার্কেটের ভিতরে। তো এত পরিমাণ ভিড় ছিল দোকানে, এত পরিমাণে ভিড় ছিল, বিশেষ করে মহিলারাই বেশি ছিল। বাচ্চাদের নিয়ে ঢোকা খুবই কষ্টসাধ্য ব্যাপার ছিল অনেক। যাই হোক, ভিড়াভিড়ি করে ঢুকে কয়েকটা দোকান যাচাই বাছাই করে কিনলাম। এরপরে বাচ্চাদের ড্রেসের জন্য আবার বের হলাম, ঘুরে ঘুরে হাঁটাহাঁটি করে এরপরে একটি দোকান পছন্দ করে ড্রেসও নিয়ে নিলাম। খুবই কষ্ট হয়েছে যেহেতু ছোট বাবু ছিল, আর এছাড়া সারাদিন রোজা রাখা ছিল, এই জন্য একটু কষ্ট হয়েছে। এরপরে শেষে গেলাম হচ্ছে পর্দার দোকানে, বাসার জন্য একটু পর্দার দরকার ছিল। তা দাম শুনেই হতবাক হয়ে যায় যে আমাদের মধ্যবিত্তদের জন্য ঘর সাজানো খুবই কষ্টসাধ্য ব্যাপার। যাই হোক, তারপরেও নিজের সাধ্যের মধ্যে চেষ্টা করলাম কিছু কেনাকাটা করার। আর আল্লাহ যা দিয়েছে এর মধ্যে আমাদের সন্তুষ্ট থাকতে হবে। যাই হোক, হয়তোবা এখন আশা পূরণ করতে পারিনি, আগামী বছর হয়তোবা পূরণ হবে। এই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দোয়া করবেন, আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন, সবাই সবার পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে আমরা এগিয়ে যেতে পারবো না, আর আপনারাও পারবেন না। এই জন্য সবাই সবার পাশে থাকতে হবে। প্লিজ আমাদেরকে একটু সাপোর্ট করবেন, বেশি বেশি ভালোবাসা দিবেন, আমরাও ভালোবাসা দিব। ভালোবাসা না দিলে তো এগিয়ে যাওয়া যাবে না। আল্লাহ হাফেজ।